আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। শিক্ষক নিয়োগ পরীক্ষা দিয়েছেন ইতিমধ্যে আপনারা প্রায় দশ লক্ষ আশি হাজার নিয়োগ পরীক্ষার্থী। এটি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা। এই নিয়োগ পরীক্ষার মাধ্যমে আমাদের দেশের যে নবীন ছেলে মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক সেই শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব পেয়ে সেই বাংলাদেশের ছোট ছোট নাগরিকদেরকে ভবিষ্যতের জন্য গড়ে তোলার চেষ্টা করে। ঠিক সেই জায়গা থেকেই এই নিয়োগ পরীক্ষাটি তার বিপরীত হয়েছে। শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল প্রসঙ্গে যা বললেন প্রাথমিকের ডিজি, অর্থাৎ কী কারণে পরীক্ষাটি বাতিল করার সম্ভাবনা রয়েছে বা বাতিল প্রসঙ্গটি উঠেছে, এটি আমরা সবাই জানি। ইতিমধ্যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল নিয়ে সকল মহল থেকেই একটা দাবি আমরা দেখতে পেরেছি। কারণ হচ্ছে শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং অনিয়মের তথ্য পাওয়া গেছে। প্রশ্ন ফাঁস, ডিজিটাল ডিভাইসের মাধ্যমে জালিয়াতি সহ নানা অভিযোগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন একদল নিয়োগ প্রত্যাশী। নিয়োগ প্রত্যাশীদের এ দাবি আমলে নিয়ে অভিযোগ তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অর্থাৎ নিয়োগ প্রত্যাশীদের যে দাবি, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল করে নতুন পরীক্ষা নেওয়ার, এই দাবিটি আমলে নিয়েছেন প্রাইমারি শিক্ষা অধিদপ্তর। তদন্ত করার কথা বলেছেন, তদন্ত করে সিদ্ধান্ত নেওয়া হবে। তদন্তে অভিযোগ প্রমাণিত হলে পরীক্ষা বাতিল করা হবে বলেও জানা গেছে। অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি ফাইভ পারসেন্ট। কেন আমি এভাবে বললাম? আমরা মোটামুটি যেটা দেখেছি অনলাইনের দুনিয়ায়, এতে তদন্তে অবশ্যই উঠে আসবে নিয়োগ পরীক্ষায় অনিয়ম হয়েছে, প্রশ্ন ফাঁস হয়েছে, এমনকি ডিজিটাল জালিয়াতিও হয়েছে। আর এটি প্রমাণিত হয়ে গেলে নিয়োগ পরীক্ষা বাতিল করবে, এই সিদ্ধান্ত নিয়েছেন প্রাইমারি শিক্ষা অধিদপ্তর। এ বিষয়টিও চূড়ান্ত। সেই হিসেবে আমরা বলতে পারি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল করার চূড়ান্ত সিদ্ধান্ত হতে যাচ্ছে, হয় দুই দিন আগে না হয় দুই দিন পরে। শুধু একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। তবে কষ্টের বিষয়, আমাদের দেশে কোনো নিয়োগই একদম ফেয়ারভাবে ঠিক টাইম মতো হচ্ছে না। এই কষ্টটা আমাদের মধ্যে থেকেই যায়, কারণ একটি নিয়োগ পরীক্ষা যদি ঠিকঠাকভাবে হয়, সেখানেও পরীক্ষার ফলাফল দিতে দেরি হয়, ফলাফল দেওয়ার পরেও কার্যক্রমে অনেক বাধাবিঘ্ন দেখা যায়, মামলার কারণে, আদালতের রিটের কারণে অনেক কিছু দেখেছি আমরা পিছিয়ে যায়। যাই হোক, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হলে দ্রুতই হয়তোবা তারা তাদের স্কুলগুলোতে জয়েন করতে পারত এবং নবীন শিক্ষকদের, শিক্ষার্থীদের তারা শেখাতে পারত। সেই হিসেবে আমরা এমন একটি পরিস্থিতির বিরাজ করছে আমাদের মাঝে, প্রাইমারির শিক্ষার্থীরা সহজে শিক্ষক পাচ্ছে না। যাই হোক, আপনার ইচ্ছা পোষণ করতে পারেন কমেন্ট বক্সে, অর্থাৎ পরীক্ষা বহাল থাকবে কি না, পরীক্ষা বাতিল করবে কি না, এ বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে প্রাইমারি শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।